প্রিয় ছোট ভাইয়ের কবরে এসে বড় বোনের আর্তনাদ। পৃথিবীর সকল ভালোবাসা, মায়া, মমতা একদিকে আর পরিবার আরেকদিকে রাখলেও সমান হবে না। ঠিক তেমনিভাবে পরিবারের মাঝে মা বাবার ভালোবাসার সাথেও কারো তুলনা হয় না। এই মা বাবার পরের স্থানটাই দখল হলো ভাই বোনদের মাঝে। এক্ষেত্রে ভাইদের তুলনায় বোনদের মাঝে ভালোবাসার বহিঃপ্রকাশ একটু বেশি খেয়াল করা যায়, কারণ তাদের ভিতরে আবেগ বেশি এবং সেটা নিয়ন্ত্রণ করার সক্ষমতাও তাদের কম। এই ভালোবাসাটা তারাই প্রতিনিয়ত উপভোগ করতে পারেন যাদের পরিবারে ভাই বোন আছেন। কিন্তু যাদের পরিবারে এই ভাই বোনের সম্পর্কটা নেই, তারা কখনোই এই ভাই বোনের সম্পর্কটা এবং ভালোবাসাটা উপলব্ধি করতে পারেন না। যার বাস্তব উদাহরণ শরীফ ওসমান হাদি ভাইয়ের এই বড় বোন, যিনি প্রিয় ছোট্ট ভাইকে হারিয়ে তার কবরের পাশে এসে মানসিকভাবে ভেঙে পড়েছেন। প্রিয় ভাইকে হারানো যে কতটা বেদনাদায়ক তা এই মুহূর্তে হয়তো ওসমান হাদীর বোনের চাইতে আর কেউ ভালো বোঝেন না। মহান আল্লাহ তাআলা প্রিয় ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।